প্রিয় দর্শক, আজ আমরা ঘুরে দেখব রাজশাহীর ঐতিহ্যমণ্ডিত পুঠিয়া রাজবাড়ি। এটি শুধু একটি প্রাসাদ নয়, বরং সমগ্র বাংলাদেশের স্থাপত্য ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। রাজশাহী শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে পুঠিয়া উপজেলায় দাঁড়িয়ে আছে এই মহামান্বিত রাজবাড়ি। শুধু রাজবাড়ি নয়, এর চারপাশে ছড়িয়ে আছে অসংখ্য প্রাচীন মন্দির, টেরাকোটা শিল্প আর রাজপরিবারের স্মৃতি। আজকের এই যাত্রায় আমরা ঘুরে দেখব ইতিহাস, স্থাপত্য এবং বর্তমান চিত্র।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন রাজশাহীর পুঠিয়া জমিদার বাড়ি। আমি এই জমিদার বাড়িটি ঘুরে দেখবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো, আর এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
পুঠিয়া রাজপরিবারের ইতিহাস শুরু হয় মুঘল আমলে। সম্রাট জাহাঙ্গীরের শাসনকালে মান্দা জমিদার গোষ্ঠীর একজনকে এখানে জমিদারি দান করা হয়। ধীরে ধীরে এখানে গড়ে ওঠে পুঠিয়া রাজপরিবার। বর্তমান বাড়িটি নির্মাণ করেন মহারানী হেমন্ত কুমারী দেবী আঠারোশো পঁচানব্বই সালে, তার শাশুড়ি মহারানী শারদ সুন্দরী দেবীর স্মৃতির উদ্দেশ্যে। এই রাজপরিবার একসময় প্রশাসনিক, সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্রস্থল ছিল। এখানে রাজনৈতিক সভা, পূজা অর্চনা, জমিদারি কার্যক্রম সবই চলত। পুঠিয়া জমিদাররা শুধু ক্ষমতাশালী ছিলেন না, তারা ছিলেন শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষক। তাদের কারণে এ অঞ্চলে এত সুন্দর মন্দির গড়ে উঠেছে।
দেখুন পুকুরটা কত সুন্দর, নান্দনিক কারুকাজ, ইটের ডিজাইনগুলো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে এই এইটা হচ্ছে বসার জায়গা, আর এই পাশে দেখুন ইটের যে ডিজাইনগুলো কত সুন্দর কারুকাজ করা। এই দেখুন, ও মাই গড, পড়ে গেছিলাম প্রায়। দেখুন যে কত সুন্দর কারুকাজ করা। এখানে হচ্ছে রাজাদের পরিবার গোসল করতো। দেখুন এটা হচ্ছে ঘাটলা করা সিঁড়ি, এক দুই তিন চার পাঁচ ছয়টা সিঁড়ি পানির উপরে আছে, আর পানির নিচে অনেকগুলো সিঁড়ি আছে। পুকুরটা আপনাদেরকে দেখালাম, এখন আমি এখান থেকে অন্য পাশে চলে যাব। তো সালাম ভাই, এই যে আমার পিছনে যে পুকুরটা দেখলাম, জমিদারের পুকুর, এটা আসলে কারা গোসল করতো বা এখানে কাদের জন্য এই পুকুরটা করা হয়েছে?
ভাই, ওই সময়কালে রাজার যে রানী থাকেন সেই রানীর গোসলখানা এটি। এখানে রানী এবং তার সখীদের নিয়ে গোসল করতেন। পাশাপাশি আপনাদের একটা বিষয় দেখাই, গোসল করার পরে রানী এই যে মহলটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থাকতেন। আর যেখানে পূজা করতেন সেই পূজার আমি যে স্থান মন্দির, সেই মন্দির নাম নাম হচ্ছে আহ্নিক মন্দির। আমরা সেই আহ্নিক মন্দিরটি একটু দেখাই। এই দেখুন, এই পাশে এই মন্দিরটি কিন্তু আহ্নিক মন্দির।
তো জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করে আমার চোখে পড়লো একটা বাগান। বাগানটা অনেক সুন্দর, আপনাদেরকে বাগানটা ঘুরে দেখাই। তো অনেকটা সময় ধরে ঘুরতেছি, ঘুরে এখনও এই জমিদার বাড়িটি শেষ করতে পারলাম না, কারণ যেদিকে যাই সেই দিকে হচ্ছে জমিদার বাড়ির প্রাসাদ। আর প্রাসাদগুলো এত সুন্দর, মনে হয় যে এখানে আরেকটু টাইম থেকে যায়, কিন্তু তারপরে আমাদের যেহেতু যেতে হবে, আর অনেকগুলা ভবন আছে এরকম, সবগুলো ভবনে আপনাদেরকে দেখাবো। সো আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকুন।
পুঠিয়া রাজবাড়ির স্থাপত্যশৈলী হল ইন্ডো সারাসেনিক রিভাইভাল। দুইতলা বিশাল ভবনটির পশ্চিম ও পূর্ব প্রান্তে রয়েছে দৃষ্টিনন্দন পোর্টিকো, যেগুলো সেমি করিন্থিয়ান কলাম দিয়ে সমর্থিত। ভবনের ভিতরে রয়েছে বড় বড় হলঘর, রিসিপশন হল, বসার কক্ষ এবং আনন্দর মহল। রাজবাড়ির প্রতিটি অংশ আলাদা আলাদা উদ্দেশ্য নির্মিত, যেমন কাছারি আঙিনায় চলত প্রশাসনিক কাজ, আর আনন্দর মহল ছিল পরিবারের বসবাসের জন্য। ভবনের দেয়াল, খিলান আর জানালায় দৃষ্টিনন্দন নকশা করা আছে। রাজবাড়ির ছাদ থেকে চারপাশে তাকালে স্পষ্ট দেখা যায় পুঠিয়ার বিস্তৃত মন্দির কমপ্লেক্স।
তো এতক্ষণ আপনাদেরকে পুঠিয়া পাঁচানি জমিদার বাড়িটি ঘুরে দেখালাম। জমিদার বাড়িটি অসাধারণ, আমার কাছে পার্সোনালিভাবে খুব ভালো লেগেছে। এখন আমি চলে আসছি হচ্ছে চারানি জমিদার বাড়ি, সেটাও আপনাদেরকে দেখাবো। আর বরাবরের মতো আমার সাথে সালাম ভাই আছে। সালাম ভাইয়ের কাছে এখন একটু শুনবো তার এখানে এসে কেমন লাগলো বা তার অভিজ্ঞতাটা কেমন।
ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি সব কিছুই ভালো লাগে। তো আমরা পাঁচানি জমিদার বাড়ি দেখা শেষ করে আমরা যেহেতু এখন চারানি জমিদার নিকটে চলে আসছি, এই বাড়িটি ঘুরে ঘুরে দেখব। তো মোটামুটি সব মিলায়ে এই পুঠিয়া জমিদার বাড়িটি অসাধারণ। এর কারুকাজগুলোও কিন্তু খুবই সুন্দর।
পুঠিয়া রাজবাড়ির সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর চারপাশের মন্দির সমূহ। হেমন্ত কুমারী নির্মিত রাজবাড়ির পাশেই শ্যামসাগর দিঘির পাড়েই রয়েছে চারানি রাজবাড়ি। এটি পরেশ নারায়ণের ছোট ভাই নরেশ নারায়ণের রাজপ্রাসাদ। স্থানীয়দের তথ্য মতে রাজপ্রথা বিলুপ্তির পর থেকে চারানি রাজবাড়ি এক প্রকার পরিত্যক্ত হিসাবে পড়ে রয়েছে।
এখানে গত কয়েক দশক থেকেই পুঠিয়া ইউনিয়ন ভূমি অফিস তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। চারানি রাজবাড়ি বাদে পুঠিয়া রাজপরগনার বেশিরভাগ অংশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। সেগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর রক্ষণাবেক্ষণ করছে, কিন্তু মামলা জটিলতায় চারানি রাজবাড়িটি প্রত্নতত্ত্বের নিয়ন্ত্রণে আসেনি। ফলে পর্যায়ক্রমে রাজবাড়ির বেশিরভাগ অংশ আজ ধ্বংস হয়ে গেছে।
এবার এটা খুবই পুরানো, ভেঙে একদম একাকার হয়ে গেছে। এই দেখুন যে সবকিছু ভেঙে পড়ছে একদম। আর ভিতরে অনেক জঙ্গল, ভয়ঙ্কর ব্যাপার, মানে এটার ভিতরে সাপ টাপ হয়তো বা থাকতে পারে, কারণ যেহেতু এটা অযত্ন অবহেলায় একদম জর্জরিত অবস্থা, লতাপাতায় ঘিরে ছায়া গেছে। আপনাদেরকে একটু দেখাই যে এটার কি অবস্থা। দেখুন কি ভয়ঙ্কর, মানে এখানে আসলে একটা ভয় ভয় কাজ করে, যেহেতু এটার ভিতরে খুবই নোংরা। আর এই দেখুন গাছপালা দিয়ে একদম লতা পাতা দিয়ে ছায়া গেছে, উপরে ছাদগুলো ভেঙে পড়ছে। কিন্তু জমিদার বাড়িটা অনেক বড়। এই প্রতিটা সৃষ্টিরই কিন্তু ধ্বংস আছে, শেষ আছে। যেমন এই জমিদার বাড়িটাও কিন্তু ধ্বংসের পথে। দেখুন যে আপনারা কি অবস্থা, মানে একদম সবকিছু ভেঙে চেঙে গেছে। এই যে এটার ছাদটা আমি আপনাদেরকে দেখাই, কি পরিমাণ লতা পাতায় ঘিরে গেছে, প্রত্যেকটা ছাদই ভেঙে গেছে, মানে প্রতিটা ফ্লোরের ছাদগুলো ভেঙে পড়ে গেছে। আর যেহেতু এইগুলো হচ্ছে রড সিমেন্ট ওইরকম ব্যবহার করা হয় না, রড নাই বললে চলে। উপরে হচ্ছে কাঠের পাটাতন দেওয়া ছাদে।
চারানি রাজবাড়ির পাশেই রয়েছে আহ্নিক মন্দির। মন্দিরটি দেখতে খুব সুন্দর।
আমার পিছনে দেখতে পাচ্ছেন মন্দির, মন্দিরগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে গোবিন্দ মন্দির, আর এই পাশে একটা হচ্ছে আহ্নিক মন্দির। আমি এই দুটো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি আপনাদেরকে এতক্ষণ চারানা মন্দিরটি ঘুরিয়ে দেখালাম। মন্দিরটি অনেক সুন্দর, যার ভিতরে অনেক ফ্রেশ পরিষ্কার। এখন আমি এই মন্দির ঘোরা শেষ করে চলে যাব আরেকটা বড় মন্দির, যেটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরটি অনেক বেশি সুন্দর। সো আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকুন, আমরা এখন শিব মন্দিরের দিকে মুভ করব।
পুঠিয়া রাজবাড়ির আশেপাশে ছয়টি রাজদিঘি রয়েছে। প্রত্যেকটি দিঘির আয়তন ছয় একর করে। মন্দিরও রয়েছে ছয়টি। সবচেয়ে বড় শিব মন্দির। শ্যামসাগর দিঘির এপাশ থেকে শিব মন্দিরের চূড়া দেখতে দারুণ লাগে। এখানকার নান্দনিক স্থাপত্যগুলোর মধ্যে শিব মন্দিরের প্রতি দর্শনার্থীদের টান অন্যরকম। এখন আমি দেখাবো সেই শিব মন্দিরটি। এই শিব মন্দিরের ভিতরে রয়েছে বিশাল আকারের শিবলিঙ্গ। শিবলিঙ্গটি নাকি উপমহাদেশের মধ্যে বৃহত্তম। ঠিক জানি না তথ্যটি কতটা অথেন্টিক।
শিব মন্দিরটি উঁচু মঞ্চের উপর নির্মিত। বর্গাকার এ মন্দিরের প্রতিটি বাহু উনিশ দশমিক আট এক মিটার দৈর্ঘ্য আর ভূমি থেকে এর উচ্চতা পঁয়ত্রিশ দশমিক শূন্য পাঁচ মিটার। মন্দিরের চারপাশে টানা বারান্দা ও মধ্যে একটি গর্ভগৃহ রয়েছে। পঞ্চরত্ন স্থাপত্য পরিকল্পনায় মন্দিরের চার কোণে চারটি ও কেন্দ্রে একটি করে মোট পাঁচটি চূড়া বা রত্ন আছে। চূড়াগুলোর চারপাশে শূন্যে ভেসিত আছে মৌচাক আকৃতির অসংখ্য ছোট বড় চূড়া। পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকে একটি করে প্রবেশপথ এবং প্রতিটি বারান্দায় পাঁচটি করে খিলান বা প্রবেশপথ রয়েছে। পেছনের দিকেতে নামার জন্য আলাদা একটি দ্বিমুখী সিঁড়ি রয়েছে। এই মন্দিরের দেয়ালে চুন সুরকির আস্তরণ বিদ্যমান।
শিব মন্দির ঘুরতেছি, তো এইখানে হচ্ছে আমাদের বাংলাদেশের সবথেকে বড় তারকা, বড় মেগাস্টার শাকিব খান, তার একটি সিনেমার গানের শুটিং হয়েছিল, তাণ্ডব সিনেমার গানের শুটিং। সেই তাণ্ডব সিনেমার হচ্ছে কো আর্টিস্ট ছিল সাবিলা নূর। আর দেখুন যে এত সুন্দর একটি জায়গা।
তো আমরা আসছি রাজশাহীর পুঠিয়া জমিদার বাড়িটি দেখার জন্য। আসলে এখানে অনেকগুলা মন্দির দেখতে পেয়েছি, পাশাপাশি জমিদার বাড়ি দেখতে পেয়েছি, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে সেই বাড়িটাও দেখলাম, এখানে আরও বেশ কিছু পুকুরও দেখতে পেয়েছি। তো এ সম্পর্কে বিস্তারিত আপনি কি জানেন সেগুলো আমাদের দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন তাহলে অবশ্যই তারা এখানে এসে উপকারিতা পেত।
জি, রাজশাহী জেলার রাজশাহী জেলার অন্তর্গত পুঠিয়া থানায় অবস্থিত বর্তমান যে মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি, এই মন্দিরটির নাম ভুবনেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে নির্মিত। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানি মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন তিন লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয়ে সাত বছর সময় লাগছিল নির্মাণ করতে। উনিশশো একাত্তর সালে এখানে হামলা হয়েছিল এবং বোম্বিং করা হয়েছিল এবং বিভিন্ন মূর্তিকে ভাঙচুর করা হয়েছে, বিভিন্ন আসবাবপত্র লুণ্ঠন করা হয়েছে। বর্তমানে এখনও দুই বেলা পূজা অর্চনা হয়ে থাকে। বর্তমানে এগুলি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্স, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পুঠিয়া শিব মন্দির, পুঠিয়া, রাজশাহী।
তো আমি এখন এখানে যে শিব মন্দির এটার ভিতরে প্রবেশ করব। দাদা আমাদেরকে এটার ভিতরে নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড়। সো আমরা এটার ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কেমন।
সবচাইতে বড় শিব মন্দিরটি দেখার জন্য আর আপনাদেরকে দেখাবো বলে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর আমাদের নিয়ে যাচ্ছেন যিনি এখানকার দায়িত্বে আছেন লিটন দাস, সে আমাদেরকে এই বিষয়টি একটু দেখাবে এবং এর আদবান সম্পর্কে একটু ধারণা দেবে।
লিটন দাস।
আমরা বর্তমানে পুঠিয়া ভুবনেশ্বর শিব মন্দিরে ভেতরে অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি বাবা মহাদেবের যে ছবিটি, এখানে স্টোনের কষ্টি পাথরের শিবলিঙ্গ, এটি এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এখানে প্রতিদিনই সকাল সন্ধ্যা পূজা অর্চনা হয়ে থাকে এবং বাৎসরিক অনুষ্ঠান দুইটি হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার, ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে এখানে তিন দিন ব্যাপী মেলা হয়। হাজার হাজার ভক্তর ঢল নামে, এমনকি ইন্ডিয়া, শ্রীলঙ্কা বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার ভক্ত এসে থাকে এবং বাবার মাথায় এখানে জল অর্পণ করেন এবং প্রতিদিনই কিন্তু পূজা অর্চনা হয়ে থাকে। দেখুন আপনারা, আমরা দেখাই একটু আপনাদের ভালোভাবে ভিডিওটা। এখানে জল অর্পণ করা হয় বাবার মাথায়। এই জলটা পেছন দিক দিয়ে এই শিবসাগরের সাথে নিষ্কাশন করা আছে, এই পুকুরের দিকে এই ড্রেন দিয়ে এটা শিবসাগরে চলে যায় আর কি, এই ড্রেন দিয়ে শিবসাগরে চলে যায় আর কি এই জলটা। এবং এখানে একটি সাপের সাপের ছবিও আছে মা মনসার, এবং মুখে দুধ দুধ পড়ে, পানি পড়ে। এটা কিন্তু সম্পূর্ণ আগেকারই, নতুন কিছু নয়। এটা আমি প্রতিদিনই প্রতিদিনই এই ঠাকুরকে স্নান করানো এবং তেল মাখানো, এটা দিলে ঠাকুর এটাকে গ্লেজ দেখা যায় আর কি। এটা পুরোটা কষ্টি পাথরের তৈরি, পুরোটা কষ্টি পাথরের। এবং এখানে প্রতিদিনই ভক্তের ঢল নামে, বিভিন্ন অঞ্চল বিভিন্ন দেশ থেকে ভক্তরা এসে থাকে।
আমি এতক্ষণ পুঠিয়া জমিদার বাড়িটি ঘুরলাম, আর জমিদার বাড়িতে অনেক সুন্দর সুন্দর প্রাসাদ আছে যেগুলো আপনাদেরকে দেখালাম এবং জমিদার বাড়ির যে ইতিহাস আছে সেই ইতিহাসগুলো কিছুটা জানানোর চেষ্টা করেছি। সো আজকের মতো বিদায় নেব, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।